জাতিসংঘের সদর দপ্তর থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, জাতিসংঘের উনআশিতম অধিবেশনে আজ চব্বিশ সেপ্টেম্বর যোগদান করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তিনি আজ অধিবেশনে যোগদানের ফাঁকে ফাঁকে বিভিন্ন বিশ্ব নেতাদের সঙ্গে, বিভিন্ন দাতা সংস্থা, বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেছেন এবং আজকের এই দিনটি বাংলাদেশের জন্য একটি বিরল ঘটনার জন্ম দিয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে আজকের দিনটি স্মরণীয় হয়ে থাকবে। এজন্যই যে জাতিসংঘ সদর দপ্তরে আজকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। আর এই জাতিসংঘ সদর দপ্তরে দ্বিপাক্ষিক বৈঠকের নজির তেমন একটি নেই এবং এটি বাংলাদেশের ক্ষেত্রে তো কখনো ঘটেনি, তাই এটিকে আমাদের বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের জন্যে একটি বিরল ঘটনার জন্ম দিয়েছে। এবং আজকের এই বৈঠকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন এবং গত জুলাই এবং আগস্টে ঘটে যাওয়া ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত সরকারের যে সংস্কার কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে এবং ছাত্রদের আন্দোলনের ভূমিকা বিষয়ে তিনি বাইডেনকে অবহিত করেছেন। একই সঙ্গে অবহিত করেছেন তিনি সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে কি কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন সে বিষয়টি অবহিত করেছেন। বাংলাদেশ সরকার যে পদক্ষেপ নিয়েছে, যে সংস্কার কর্মসূচি নিয়েছে, সংস্কার কর্মসূচি সহ বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দৃঢ়ভাবে কাজ করার জন্যে তিনি প্রস্তুত আছেন এবং সব ধরনের সহযোগিতা করবেন বলে তিনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বাস দিয়েছেন। আমি আজকের বৈঠক সম্পর্কে কিছু বিষয়ে আপনাদেরকে পরিষ্কারভাবে অবহিত করতে চাই যে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে কোনো দেশের শীর্ষ নেতার দ্বিপক্ষীয় বৈঠকের তেমন নজির নেই। বাংলাদেশের ক্ষেত্রে তো এমন ঘটনা বিরল। আজ মঙ্গলবার সেই বিরল বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এদিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছে পেয়ে বুকে টেনে নেন, হাতে হাত রেখে বলেন, বাংলাদেশের সংস্কারের যে লক্ষ্য, ঠিক করেছেন তাতে তাকে বাস্তবে রূপ দিতে সব ধরনের সহযোগিতা করবে হোয়াইট হাউস। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানিয়েছেন। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেছেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে কোনো সাহায্যে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারেন তাহলে তাদের অর্থাৎ যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন করা উচিত। গত তিন দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি। বাংলাদেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে সবসময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সংবর্ধনায় দেখা হয়েছে এবং কথা হয়েছে, তবে বৈঠক এটাই প্রথম। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগদান করায় শুভেচ্ছা জানিয়েছে জাতিসংঘ। প্রধান উপদেষ্টা এমন এক গুরুত্বপূর্ণ সময়ে এ সফর করছেন যখন বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছে। প্রথম দিনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যোগদান করে তিনি মার্কিন প্রেসিডেন্ট এবং অন্যান্য আরও বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে বৈঠক করেছেন এবং আগামী সাতাশ সেপ্টেম্বর তিনি সাধারণ পরিষদে ভাষণ প্রদান করবেন। এর ফাঁকে ফাঁকে প্রতিদিনই তিনি কোনো না কোনো দেশের সরকার, রাষ্ট্র এবং বিভিন্ন দাতা সংস্থা, বিশ্বব্যাংক সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধির সঙ্গেও বৈঠক করবেন।